কি করে বুঝবেন মৃত্যুটা ভালো হলো এক নাম্বার আলামত আনতকু بالشহাদা মরার আগে আওয়াজ করে জিকির করে কেউ যদি পড়তে পারে ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু এটা হচ্ছে আলামাতু হুসনিল খাতিমা আপনার মৃত্যুটা যে ভালো মৃত্যু হয়েছে এটার আলামত কি মৃত্যু সবাই বলেন। ভালো মৃত্যু আমরা চাই কি চাই না ভালো মৃত্যুর এক নাম্বার আলামত কালিমা পড়ে যদি মরতে পারে বিশ্বনবী বলেন মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ যে ব্যক্তির সর্বশেষ কথাটা হবে বাক্যটা হবে লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল সে জান্নাতি হয়ে যাবে সুবহানাল্লাহ পড়ে এরপরে বিশ্ব বললেন আল মিনু ইয়ামু তুবি যাবি যাবিন মুমিন যখন মারা যায় তার কপাল ঘেমে যায় সুবান পড়ে পড়েন হাত ঘামে না পা ঘামে না মুমিনের কপাল ঘামে সুবান আল্লাহ এজন্য কেউ মারা গেলে কপালের মধ্যে হাত দিবেন দেখবেন ওই ঘামের মধ্যে একটা জান্নাতি ঘ্রাণ আছে সুবান আল্লাহ আমরা যখন মরে যাব আমাদের কপালটা যেন এরকম ঘেমে যায় আমিন পড়েন আর জোরে আমিন কপাল বুঝতে হবে এটা ভালো মৃত্যু ইমানি মৃত্যু চিল্লাই এরপরে বিশ্ব নেই বললেন তিল জুমা জুমার রাতে যদি মরে মরে রামাদান কিংবা রমজান মাসে যদি মরে আউফি সাফারিল হাজ কিংবা হজের সফরে মজুদি মরে বাংলার জমিন থেকে অনেক হাজিরা হজ করতে যায় অনেকে ওইখানে যে আরাফার আরাফাতের ময়দানে ওমর আজ এরকম হাজি আছেন না খুশনসি এটা খুশনসি আলহামদুলিল্লাহ পড়া এরপরে বিশ্বনবী বললেন মাউতু শাহাদা আল্লাহর রাস্তায় জিহাদ করে কালেমার মারবানীকে উপরে তুলে ধরার জন্য কেউ যদি শাহাদাতের পেয়ালা পান করে শাহাদাতের মৃত্যুর চাইতে ভালো মৃত্যু আর হতে পারে না শাহাদাতের চাইতে শ্রেষ্ঠ মিত্র আছে নাকি নাই বলেন আমরা শহীদ হতে চাই কি চাই না আমাকে শহীদ করে ওই মিছিলে শামিল করে নিয়ো আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও যে মিছিলের মির হামজা খোবাই এবে আল্লাহর কাছে তারা অতি প্রিয় সমিল করে নিও আমাকে শাহীদ করে সেই মিছিলে সামিল করে নিয়েও করেন আমাকে শাহাদাতের তামান্না যেই মমিনের অন্তর নাই অন্তরের ভেতরে নাই ওই লোককে মুমিন হতে পারে নাকি মানসা আল্লাহ শাহাদা বিশ্বনী ফরমান জে ভিক্জি আল্লাহর কাছে শাহাদাতের মৃত্যু চায়

আপনি আমারে আপনার রাস্তায় শহীদ হিসেবে কবুল করেন বল সুকমাউতি পৃথিবীর কোনো শহরে মরতে চাই না বিশ্বনবীর নবীর শহর মদিনা শহরে আমার মৃত্যু কবুল করেন আমিন কই মরছে কথা কব ফজলের জামাত ইমামতি করতে গিয়েছেন মাওলাল মুগীরা আবু লুলু আবু লুলু আল মাজুসি মাওলানা মুগীরা আঘাতে অ্যাসাসিনেটেড বাই মুগিরা স্টেবিং করেছে এখানে তিনটা আঘাত করেছে একটা এখানে একটা পাজরে একটা নাভির মধ্যে নাভি কেটে দুই ভাগ খাবার দেয়া হলো নাবিজ দুধ মাখানো নাবিজ ওই নাবিজ নাবিজের দুধ নাবি দিয়ে বের হয়ে যায় উনি বললেন কে মেরেছে আমাকে বলল অগ্নি উপাসক সুক্রিয়া করে বললেন আল্লাহ আমারে কোনো মুসলিম মারে নাই কোনো মুমিন মারে নাই উনি বেহুশ ছিলেন হুশ ফিরে সবাই রে বললেন নাস। ফজরের যেই নামাজটা আমার ইমাম মজিতে শুরু হয়েছে এক রাকাতের পর আমাকে মারা হলো এবার আমাকে বলো আমার নেতৃত্বে যে নামাজটা শুরু হয়েছে নামাজটা ঠিকমত হয়েছে কিনা আমার কে মারল কে তোমাদের খলিফা হবে কি হবে আমার আব্দুল আব্দুর রহমানের আবদুল্লাহ এগুলো নাই প্রথম কথা ছিল মানুষরা নামাজটা পড়েছে কিনা সোহান জন্য শাহাদাতের তামান্না সবচেয়ে বড় তামান্না চিল্লায় বলেন ঠিক এরপর বিশ্বনী বললেন মরা বেতন ফি সাবিল মুসলিম রাষ্ট্রের পাহারা দেয় যারা বর্ডার গার্ড আমাদের দেশের বর্ডার গার্ড কি বলে আগে বিডিআর ছিল এখন বিজেপি আমার বিজেপি রে ভাইরা না খেয়ে না পড়ে শীতের রাতে দেশ পাহারা দেয় বিএসএফ এর গুলিতে যদি মারা যায় এটা শহীদ সুবহানাল্লাহ এর চেয়ে শ্রেষ্ঠ মৃত্যু হতে পারে না এরপর আলমাও তো আলা আমাল ইনসালে কোনো ভালো কাজের উপর মরণ নামাজে সেজদা দিয়েছে সেজদা অবস্থায় অনেকে চলে যায় এরকম আছে না নাই তাহাজ্জুদের যায় না মাঝে মরণ দিও প্রভু আমায় একামতে দিনের কাজে কবুল করে নিও আমায় পড়েন আমিন তাহাজ্জুদের যায় নামাজে যেন আমাদের মরণ হয় পড়ে না আমিন রোজা অবস্থায় মারা যাওয়া नेक আমল অবস্থায় মারা যাওয়া এগুলো হচ্ছে আলামাত হুসনিল খাতিমা আপনার শেষটা বিদায়টা মৃত্যুটা যে ভালো হয়েছে তার আলামত আল্লাহ এই যে কথাগুলো বললাম শ্রেষ্ঠ শ্রেষ্ঠ মৃত্যু আমাদের মৃত্যুগুলো ওই রকম করে দিও চিৎকার করে পড়েনা না। আওয়াজ করে পড়া আমিন এবার আলামাত সুইল খাতিমা কিছু মৃত্যুর আলামত আছে এটাই প্রমাণ করে এটা ভালো মৃত্যু না এরকম আলামত আছে না নাই এক নাম্বারে হলো আল ইন্তিহার আত্মহত্যার মৃত্যু সমাজে আছে না নাই আছে তো নাই না আছে মরে কি জন্য কেন মরে হ্যাঁ বয়ফ্রেন্ড গালি দিয়ে এজন্য হ্যাঁ মান কতল নাফসাহু বিশাইয়ুন উযিবা বিহি ইয়াওমুল কিয়ামা যে জিনিস দিয়ে যে যাকে মেরেছে আত্মহত্যা করেছে সুইসাইড করেছে কেমতের দিন ওই জিনিস দিয়েছে তাকে মারবে এটাই হবে তার শাস্তি ওর পেচিয়ে যারা আত্মহত্যা করলো ওর শাস্তি ওর না পেঁচানো খেয়ে যারা মারা গেল তার শাস্তি জাহান নামের বিষ খাবে আর চিৎকার করবে ছুরি ঢুকিয়ে যারা মারা গেল জাহান নামে আগুনে জল সানো ছুরি শুধু ঢুকাবে আল্লাহ আত্মহত্যা থেকে বাংলাদেশে বাঁচাও আমাদের ছেলে মেয়ে গুলারে বাঁচাও চিৎকার দিয়ে বলেন আমিন আচ্ছা আ কুতফিল্লিসান ভিলা ইলাহা ইল্লাল্লা আজীবন কালেমা পড়ে নাই আজীবন কালে মারে দিয়েছে এখন মরার সময় সবাই কয়ে কলমা পরেন কলমা পড়ে এখন পড়তে চায় মাগার মুখ দিয়া বাইর হয় না আসছে না নাই এরকম ডাকায় দুখিয়াতে নাই কলমা পড়তে পারে না আটকায় না মরে গেছে এম মৃত্যুটা কি ভালো কথা বলে ফি হাল হাতি অনেকে মদ খাইতে খাইতে মরে আছে না নাই

গোটা পৃথিবীর বুকে মায়ের চাপন কেউ আছে নাকি এই মায়ের মনে কষ্ট দিয়ে ওই অবস্থায় যদি মারা যায় এই মৃত্যুটা অনেক খারাপ চিল্লায় বলেন ঠিক কিনা এজন্য মায়ের সাথে খারাপ আচরণ করবেন নাকি কথা বলেন যার মা নাই সে জানে মা না থাকার কি জ্বালা ঠিক কিনা যখন রাত্রি নি ঝুমে চোখে ঘুম একেলা শুধু ঘরে তোমায় মনে পড়ে মাগো তোমায় মনে পড়ে যখন রাত্রি এই চোখে ঘুম একেলা শুধু ঘরে তোমায় মনে পড়ে মাগো তোমায় মনে পড়ে এজন্য মায়ের দোয়া সবচেয়ে বড় দোয়া মা রেগে আছে মা দোয়া দিয়েছে বাবা বদ দোয়া দিয়েছে বাবা আপনার উপর অসন্তুষ্ট ওই অবস্থায় ছেলে মরলে এটা কি ভালো মৃত্যু এরপরে স্বামী যদি নাকশ থাকে স্ত্রীর উপর স্বামী যদি স্ত্রীর উপর রেগে থাকে অসন্তুষ্ট থাকে ওই অবস্থায় স্ত্রী যদি মারা যায় এটাও খারাপ মৃত্যু চিল্লাই বলেন এটাও খারাপ মৃত্যু এরপরে কোন লোক মারা গেলে যদি এলাকার মুসলমানরা খুশি হয় এটা কি ভালো মৃত্যু নাকি কোন লোক মারা গেলে এলাকার মুসলমানরা যদি আল্লাহর শুকরিয়া করে এটা কি ভালো মৃত্যু নাকি আমরা কি ভালো মৃত্যু চাই নাকি খারাপ আমরা শাহাদাতে মৃত্যু চাই ইমানের মৃত্যু চাই পড়েনা আমিন এজন্য রব্বুল আলামিন বলেন বালতু সিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবাকা

আজকের আলোচনার পরেও কি আমার হিসাব শুরু হওয়ার আগে আমি একটু নিজের হিসাব করে নিব